আমি আসলাম ইসেলির বিল একটু বসি দিয়ে মাছ মারতে। দেখেন আসার পরে কত বৃষ্টি হইতাছে, প্রচন্ড বৃষ্টি হইতাছে। বৃষ্টির ফাঁকে গভীর জঙ্গলে কোনো কিছু নাই, দেখেন খালি জঙ্গল, জঙ্গল আর জঙ্গল। দেখেন খালি জঙ্গল আর জঙ্গল। তা এখানে একটা ঘর পেলাম, দেখছেন কত সুন্দর চাং দিয়ে মাছন দিয়ে তৈরি করছে। বর্তমানে এই বৃষ্টির কারণে এই ঘরের মধ্যে একটু আশ্রয় নিলাম। দেখছেন ঘরটা কি সুন্দর। আল্লাহ রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, কথাটা সত্য। দেন এই বৃষ্টির মধ্যেও এখানে আল্লাহ একটা সৌভাগ্যবান করে ভাগ্য করে রাখছেন, জানে এখানে মানুষ আশ্রয় নিতে পারে। দেখছেন, মনের কথা কব, বিপদে পড়লে কেউ সহযোগিতা না করলে মহান রব্বুল আলামিন ঠিকই সহযোগিতা করে, কিন্তু এই রব্বুল আলামিনের কথা আমরা কিন্তু মানি না। দেখছেন ভাই, আমি ভিজে সইসার সব কিছু ভিজে গেছে, ব্যাগ ছাতা নিয়ে আইছি, দেখছেন সব কিছু ভিজে গিয়েছে। মাছ সবাই কেবল দুইটা কই মাছ পাইছি, দেখছেন সবাই দুইটা কই মাছ পাইছি। বৃষ্টির তো আর বসাত মাছ ধরে না, কেবল দুইটা কই মাছ পাইছি। দেখছেন মাছ মারি শখে, বাসায় তো বয়ে থাকি, তো একটু ঘুরে ঘুরে মাছ মারি। মাছ মারতে আসলাম আজকে ইসালির বিল। আপনারা কম বেশি সবাই চেনেন, গাজীপুর পুবালের কাছে। আর দেখেন মাছ মারতে আসে কি পরিমাণ বৃষ্টির পাল্লায় পড়লাম। বৃষ্টির কারণে আর বর্ষা নিয়ে থাকতে পারি না, তাই বর্ষা মানে বয় থেকে আয়া পড়ছি। মাছ মারা একটা মানুষের নেশা, কারো হইলো পেশা, কারো হইলো নেশা। মাছ মারার নেশাটা এতই একটু ভয়ানক নেশা যেটা কেউ ছাড়তে পারে না। তাই কম বেশি সবাই মাছ মারতে ভালোবাসে, নিজের হাতে মাছ মারা খাওয়ার মজাটাই আলাদা। তাই এমন জঙ্গলের মধ্যে আসছি, দেখেন খালি কাশবন আর কাশবন, পিছনে বিল, এই দেখেন বিল, বিশাল বিল, দেখেও শেষ করা যাবে না। দেখছেন বিশাল বিল। এই বিলে আসলাম মাছ মারতে। দেখছেন এখানে প্রচন্ড বৃষ্টি হইতাছে, অনেকে আইছিল, অনেক চলে গেছে। আমি এখানে আটকে আছি, দেখি আইসি যখন দুই একটা মাছ নিয়ে যেতে পারি কিনা, যদি আল্লাহ তৌফিক দেয়। দেওয়া ডাকতাছে, দেখছেন। তাই সবাই আমার জন্য দোয়া করবেন, সবার প্রতি ভালোবাসা ও দোয়া রইল। দেখেন প্রিয় বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি পড়তেছে, আবার দেওয়া ডাকতেছে। সাইকেল ওখানে ভিজায় ফেলায় রেখে আইছি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।